আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকের ব্লগটি ছিল অন্যরকম একটি ব্লগ, খানাপিনা ঘোরাঘুরি সব কিছু মিলিয়েই আজকের ব্লগটা। তো ঝটপট শুরু করি। দেখতেই পাচ্ছেন ভাইনা মোড় থেকে আমরা এখন যাব আমার ননদের বাসায়। যাই হোক, তার আগে আমি বলে নেই, বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি ভয়েস দিচ্ছি, ভয়েসের সাথে একটি শোষ শব্দও আসছে। তবে আজকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর। কথা বলতে বলতে আমরা বাসার ভিতরে চলে আসছি। আসার পরে দেখলাম আয়োজনের কিন্তু কোনোই কমতি নেই। রোস্ট তৈরি করা হচ্ছিল আর গরুর মাংস তো রান্না করছিল হচ্ছে আমার ননদের হাজব্যান্ড, মানে আমাদের দোলা ভাই। আমরা আসার পরে দেখলাম রান্না কিন্তু পুরোই কমপ্লিট হয়ে গিয়েছে। তো আসার পরেই কিছুটা রেস্ট নিয়ে আমরা খেতে বসছিলাম। খাবারের মেনু ছিল পোলাও, সাদা ভাত, রোস্ট, ডিম, বেগুন ভাজি, ডাউল এবং সালাদ। সবগুলোই রান্না করছে আমাদের দুলাভাই। খাওয়া দাওয়া শেষে আমরা চলে গিয়েছিলাম পার্কে, রংধনু পার্ক, যেটা বাসা থেকে খুব বেশি দূরে নয়। এই পার্কের প্রবেশ মূল্য ছিল মাত্র ত্রিশ টাকা। মাগুরা শহরের একটি প্রাকৃতিক সৌন্দর্যের পার্ক এটিকে বলা যেতে পারে, কেননা সেটি এবার দেখতেই পারবেন। আমি কিন্তু এবার প্রথমবারের মতোই এই রংধনু শিশু পার্কে এসেছি। যদিও নামটি শিশু পার্ক হলেও পার্কটি কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য এবং ফুলে ফুলে ভরা। এখানে প্রবেশের পর আমি প্রথমেই দেখেছিলাম একটি রংধনু রেস্টুরেন্ট। যদিও আমাদের ইচ্ছা ছিল রান্না করে এই পার্কে এসে খাওয়া, কিন্তু সেটা বৃষ্টি এবং মেঘলা আকাশের কারণে সম্ভব হয়ে ওঠেনি। তো যাই হোক, আমরা বাসা থেকে খেয়ে আসলেও এখানে আসার পর আনন্দের কিন্তু কোনোই কমতি ছিল না। এখানে আসলে যে কারোরই মন ভালো হয়ে যাবে, কারণ এখানে পরিবেশটা সত্যিই অসাধারণ ছিল। পার্কের ভিতর ছিল সুন্দর একটি লেক, যেটা সত্যিই অসাধারণ ছিল। আর এই ছোট্ট লেকের পাশাপাশি ছিল মন ভালো করার মতো সুন্দর সুন্দর ফুল। ফুল দেখলে কার মন ভালো না হয়ে থাকতে পারে? আমার কিন্তু ফুল দেখলে সত্যিই মনটা অনেক ভালো হয়ে যায়। এখানের গাছগুলো ছিল একদমই সতেজ এবং সুন্দর। আমার টুনটুনি পাখিটাকে নিয়ে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে গিয়েছে একটা ছবি তোলার জন্য। ছবি ঝটপট তুলে তারপরেই চলে আসছে ভিডিও করতে। তারপর চলে এসেছে মা ছেলে দুইজনে দোলনায় দোল খেতে। এই দৃশ্যটা ভিডিও না করে কিন্তু পারাই যায় না। এখানে কিন্তু আমরা সবাই আসছিলাম, আমার শাশুড়ি মা সহ আমার তিন ননদ এবং তার ছেলেমেয়েরা সবাই কিন্তু মজা করছিল। আমি কিন্তু মজা করার পাশাপাশি ভিডিওটা করছিলাম, কেননা এত সুন্দর পরিবেশ ভিডিও না করে কিন্তু থাকাই যায় না। আমি কিন্তু বারবারই শুধু এই লেকটার কাছে চলে আসছিলাম, কেননা এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার তো ইচ্ছে করছে মাঝে মাঝে এখানে গিয়ে বসে থাকতে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কেননা এই জায়গাটা অপছন্দের মতো মোটেই না। তবে বারবার মন যেন ফুলের কাছে ছুটেই যাচ্ছিল। পাশাপাশি খোলামেলা পরিবেশও ছিল।
তবে আমার কিন্তু এই ফুলের মাঝেই বেশি ভালো লেগেছে, মন চাইছিল ফুলের মাঝেই নিজেকে হারিয়ে ফেলি। এখানে কিন্তু অনেকগুলো খেলার জন্য খেলনা ছিল, কিন্তু আমি এই খেলনায় ওঠার পরে আমার মাথা ঘুরছিল, যার কারণে আমি দু এক মিনিট উঠেই নেমে গিয়েছিলাম। আমি শুধুমাত্র পার্কের সৌন্দর্যটাই দেখছিলাম, কেননা গাছগুলো এত বেশি সুন্দর ছিল। এগুলো দেখতে দেখতেই আমাদের যাওয়ার সময় ঘনিয়ে আসলো এবং আকাশও মেঘলা ছিল, যার কারণে আমরা খুব দ্রুতই পার্ক থেকে বেরিয়ে গেলাম এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।